সংসদের উচ্চকক্ষ। সংসদের উচ্চকক্ষের ব্যাপারে ঐক্যমত্য কমিশনে উপস্থিত অধিকাংশ দল তারা সকলে একটি কার্যকর উচ্চকক্ষের ব্যাপারে তাদের মতামত জানিয়েছেন। উচ্চকক্ষ কিভাবে গঠিত হবে সে ব্যাপারে দুটি ফর্মুলার কথা বলা হয়েছে। প্রথম দিকে একটি হলো মোট ভোটের আনুপাতিক হারে অর্থাৎ পিএর সিস্টেমে উচ্চকক্ষের প্রতিনিধিত্ব ঠিক হবে, এবং আরেকটি হলো নিম্ন কক্ষের যে আসন বিন্যাস আছে সেই অনুযায়ী উচ্চকক্ষে আসন বিন্যস্ত হবে। এর বাইরে গিয়ে কমিশন আজকে একটি তৃতীয় প্রস্তাবের কথা বলেছিল যে চৌষট্টিটি জেলা এবং বারোটি সিটি কর্পোরেশন এরিয়াকে আলাদা কনস্টিটিউন্সি ধরে সেখানে নির্বাচনের মধ্য দিয়ে ছিয়াত্তর জন প্রতিনিধি তারা উচ্চকক্ষে প্রতিনিধিত্ব করবেন। কিন্তু ঐক্যমত্য কমিশনের তরফ থেকে নতুন যে প্রস্তাব করা হয়েছে জেলা এবং মহানগরকে নিয়ে কনস্টিটিউন্সি করে উচ্চকক্ষ, সে প্রস্তাবের ব্যাপারে ঐক্যমত্য কমিশনে উপস্থিত দলগুলোর তরফ থেকে ইতিবাচক কোনো সাড়া পাওয়া যায়নি।
Public Reaction, দেশ গড়ায় আপনার মতামত।